Hello everyone, আসসালামু আলাইকুম। বেগুনের কোনো গুণ না থাকলেও এটাকে আমি যেইভাবে রান্না করি সেভাবেই আমার কাছে খেতে খুব ভালো লাগে। আর এই ভালো লাগা থেকেই তোমাদের সাথে আজকে বেগুনের একটা সুন্দর recipe শেয়ার করব। আশা করছি তোমরা সকলেই আমার পুরো ভিডিওতে সাথে থাকবে। আজকের রান্নাটা করার জন্য আমি এখানে তিনটা লম্বা বেগুনকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বেগুনগুলোর সাইড দিয়ে দুই পাশ দিয়ে আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে আমি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এক এক করে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে বেগুনগুলোকে আমি আস্তে আস্তে দুই পিঠ খুব ভালো করে ভেজে নিব। আর এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি টক দই। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি আর স্বাদ মতো একটু লবণ। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর সব কিছু খুব সুন্দর করে ফেটানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমার বেগুনগুলোর দুই পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে নামিয়ে নেওয়ার পর বাকি তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা, একটা তেজপাতা, তিনটা এলাচ আর এক টুকরো দারুচিনি দিয়ে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা। এখন এই পেঁয়াজ বাটাটাকে এই সব কিছুর সাথে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু লালচে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এবার এই আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে করে এদের কাঁচা স্মেলটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দাটা দেওয়ার কারণে এর গ্রেভিটা একটু ঘন ঘন হবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও খুব ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এবার হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে মশলার সাথে সব কিছুকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভাজা হয়ে গেলে দইয়ের বাটিটাকে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটার সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা ফুটে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো বেগুন দেওয়া হয়ে গেছে। এবার এটাকে অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঝোলটা প্রায় অর্ধেকটা শুকিয়ে গেলে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। পানিটা এখন প্রায় অর্ধেকটা পরিমাণই শুকিয়ে গেছে। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর অল্প কিছু ধনেপাতা কুচি। এখনই সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলে আজকের আমার দই বেগুনটা একেবারেই রেডি। আর দেখতেই পাচ্ছ দই বেগুনটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর এখানে ময়দাটা ইউজ করার কারণে এর গ্রেভিটা একটু ঘন ঘন হয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। আর গ্রেভিটাকে ঠিক এ পর্যায়ে রেখে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের এই দই বেগুন রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দই বেগুনটা আমার কাছে ভাত দিয়ে খেতে ভালোই লেগেছে। আর তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে সকলেই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ।